ঢাকা শহরে প্রায় 2 কোটির উপরে লোক রয়েছে। এই 2 কোটি লোকে পেশাব করে, পায়খানা করে, ময়লা করে, সবগুলো কোথায় যায়? বুড়িগঙ্গায় চলে যায়। আমার জিজ্ঞাসা হলো, বুড়িগঙ্গার পানি পাক কি না পাক? সকল ফোকাহায়ে কেরাম একমত যে হ্যাঁ, যেহেতু বুড়িগঙ্গার পানি সাগরের সাথে যুক্ত প্রবাহিত পানি, আর প্রবাহিত পানিতে যত নাপাক পড়ুক সে পাক। আমি এটাকে এভাবে বলতে পারি, বুড়িগঙ্গার পানি যদি সাগরের সাথে সংযুক্ত থাকার কারণে সাগরের একটা ঢেউ, বুড়িগঙ্গার একটা ঢেউ 2 কোটি লোকের পেশাব, পায়খানা, মলমূত্র নাপাককে পাক করে দিতে পারে, তাহলে কারো যদি সম্পর্ক থাকে আল্লাহর সঙ্গে, তাহলে তার গুনাহগুলো যদি এই ঢাকা শহরের সমস্ত মানুষের মলমূত্রের চেয়ে বেশি হয়, আর আল্লাহর সঙ্গে সংযুক্তি থাকে, আল্লাহর রহমতের একটা ঢেউ বুড়িগঙ্গা ঢেউয়ের চেয়ে শক্তিশালী হয়ে তার সকল গুনাহগুলো ক্ষমা করে দিতে পারে। রমাদান করিম, রমজান মাস, শাহরুত তাওবা, এটা ক্ষমা করা তওবার মাস। এই মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতি রাতে অসংখ্য পাপীকে ক্ষমা করেন বলে হাদিসে বর্ণিত হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে মূলত বান্দাকে যেরকম ভাবে সতর্ক করেছেন, সেরকম ভাবে আশাও দিয়েছেন। আমার কাছে কোরআনের সবচেয়ে বেশি আশার বাণী, যে আশার আলো যে আয়াতগুলো ছড়ায়, তার কয়েকটি আয়াত নিম্নরূপ। সূরা জুমার 39 নম্বর সূরার 53 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। হে নবী, আপনি আমার ওই সকল বান্দাদেরকে জানিয়ে দিন, আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, যারা নিজেদের উপরে ইসরাফ করেছে, অত্যাচার করেছে, সীমা অতিক্রম করেছে গুনাহ করে, তাদেরকে জানিয়ে দিন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আল্লাহর রহমত থেকে নৈরাশ হইও না। আল্লাহর রহমতের একটা ঢেউ তোমার জীবনের সকল গুনাহগুলো ক্ষমা করে দিতে পারে। এ কথাই আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয়ই আল্লাহ তাআলা সকল গুনাহগুলো ক্ষমা করে দিবেন। এখানে একটি বড় বিষয় হচ্ছে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আল্লাহর রহমত থেকে নৈরাশ হইও না। কারণ শয়তান সবসময় একটা ধোঁকা দেয়, তুমি এত অন্যায় করেছো, এত পাপ করেছো, তোকে আল্লাহ গুনাহ থেকে ক্ষমা করবেন না, কাজেই যা মনে চায় দুনিয়ায় করে নে, আখেরাতে তো পরকালে তো জাহান্নামে যেতেই হবে, কাজে এখন কিছু সুযোগ সুবিধা নিয়ে নে। এটা শয়তানের একটা কৌশল, শয়তানের ষড়যন্ত্র, শয়তানের চক্রান্ত। আল্লাহ রাব্বুল আলামিন মূলত যাদের মনের ভিতরে এরকম সংশয় তৈরি করে দেয় শয়তান, এরকম ধোঁকা দেয়, তাদের উদ্দেশ্যে আল্লাহ বলেছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, হে আমার ওই সকল বান্দা যারা নিজের উপর ইসরাফ করে বসেছ, অসংখ্য গুনাহ করে বসেছ, অত্যাচার করে বসেছ, জুলুম করে বসেছ, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আল্লাহর রহমত থেকে নৈরাশ হও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয় আল্লাহ তাআলা তোমার জীবনের সকল গুনাহ ক্ষমা করে দেবেন। এমনি ভাবে কোরআনের আরেকটি আয়াত সূরা নিসা 4 নম্বর সূরার 110 নম্বর আয়াত আল্লাহ বলছেন, ওয়া মান ইয়ামাল সুআন আও ইয়াজলিম নাফসাহু সুম্মা ইয়াস্তাগফিরিল্লাহ ইয়াজিদিল্লাহা গফুরার রহিমা। ওয়া মান ইয়ামাল সুআন আও ইয়াজলিম নাফসাহু, যে ব্যক্তি কোনো অন্যায় করে ফেলেছে অথবা নিজের উপরে জুলুম করে ফেলেছে, সুম্মা ইয়াস্তাগফিরিল্লাহ, অতঃপর সে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে, ইয়াজিদিল্লাহ গফুরার রহিমা, সে অবশ্যই আল্লাহকে ক্ষমাশীল এবং দয়ালু পাবে। এরপরে অনেক ক্ষেত্রে এমন হয়, সন্তান পিতামাতার সাথে অন্যায় করে বাবা মার কাছে ফেরত যেতে ভয় পায়, বাবা মার ডাকে সন্তান দূর থেকে ভয় পাচ্ছে। তখন যেরকম ভাবে একজন পিতা মাতা তার সন্তানকে অভয় দেয়, না আসো, আমি তোমার পিতা, আমি তোমার মা, আমার কাছে এসো, আমার কোলে আসো। আমার কাছে মনে হচ্ছে সূরা হিজর 15 নম্বর সূরার 49 নম্বর আয়াতটি এরকম, কি সুন্দর আল্লাহ বলেছেন, নব্বি ইবাদি আন্নী আনাল গফুরুর রহিম নাব্বে ইবাদি, হে নবী আপনি আমার বান্দাদেরকে সংবাদ দিন, জানিয়ে দিন, এই সুসংবাদ দিন, আন্নি আনাল গফুর রহিম, নিশ্চয় আমি আল গফুর ক্ষমাশীল, শুধু ক্ষমাই করব তা না, দয়াও করব, আর রহিম দয়া করব। এমনি ভাবে কোরআনের আরেকটি সূরা আরো তাৎপর্যপূর্ণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নি, হে নবী যদি আপনাকে লোকেরা জিজ্ঞেস করে আমার সম্পর্কে, আমি কত দূরে থাকি, আমি বান্দার ডাক শুনি কিনা, আল্লাহ বলছেন ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নি, আমার প্রসঙ্গে যখন বান্দা আমাকে আপনাকে জিজ্ঞেস করে, ফাইন্নি করিব, আমি তো বান্দার কাছেই আছি। উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআনি, আমি বান্দার ডাকে সাড়া দেই যখন সে ডাক দেয়। এখানে দুটো বিষয় খুবই লক্ষণীয়। একটা হচ্ছে এই কোরআনের একটি উসলুব বা বাচন ভঙ্গি রয়েছে যে হে নবী আপনাকে লোকেরা জিজ্ঞেস করবে এটা সম্পর্কে আপনি বলুন, উত্তরটা আপনার মাধ্যমে আসবে। যেমন আপনাকে কয়েকটি উদাহরণ দিচ্ছি। ইয়াসআলুনাকা আনিল আহিল্লা, হে নবী আপনাকে লোকেরা জিজ্ঞেস করবে নতুন চাঁদ সম্পর্কে। কুল হিয়া মাওয়াকিতু লিন-নাস, আপনি বলে দিন এটা মানুষের জন্য সময় নির্ধারণ একটি চিরস্থায়ী ক্যালেন্ডার, আপনি বলে দিন। এরকম ভাবে ইয়াস্তাফতুনাক, হে নবী আপনাকে লোকেরা ইস্তিফতা করবে, ফতোয়া জিজ্ঞেস করবে। কুলিল্লাহু ইউফতিকুম ফিল কালালা, আপনি উত্তর দিন যে আল্লাহ নিঃসন্তান কালালা সম্পর্কে তোমাদের ফতোয়া দিচ্ছেন। এমনি ভাবে ইয়াসআলুনাকা আনির রূহ, হে নবী আপনাকে লোকেরা জিজ্ঞেস করবে রূহ সম্পর্কে। কুল, আপনি বলুন, কুলির রূহ মিন আমরি রব্বি, রূহটা হচ্ছে আমার রবের একটি কমান্ড, একটি আদেশ। এরকম অসংখ্য আয়াত রয়েছে যে লোকেরা আপনাকে জিজ্ঞেস করবে, আপনি উত্তর দিন, অর্থাৎ উত্তরটা হবে আপনার মাধ্যমে। সেই পদ্ধতিতে এখানে বলা উচিত ছিল ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নি, হে নবী যদি আপনাকে লোকেরা জিজ্ঞেস করে আমার সম্পর্কে, তাহলে আপনি বলুন। কিন্তু এখানে ফাকুল, আপনি বলুন এই কথাটি নেই, কারণ যখন বিষয়টি আমার প্রসঙ্গে তখন আপনিও মাঝখানে নেই, আমি সরাসরি ফাইন্নি কারীব, আমি বান্দার কাছেই রয়েছি।
দাআওয়াতাদ দাঈ ইযা দাআনি, আমি বান্দার ডাকে সাড়া দেই তখনই যখন সে ডাকে। এখানে দ্বিতীয় সব বিষয়টি হচ্ছে উজিবু দাওয়াতাদ দাঈ আগে, ইদা দাআনি পরে। তার মানে হচ্ছে আমি ডাকে সাড়া দিই আগে যখন সে ডাকে, তার পরে। তার মানে যেন আমি তার ডাক দেওয়ার আগেই তার ডাকে সাড়া দিয়ে বসি। এই কারণে এখানে উজিবুটা আগে, ইদা দাআনি পরে আসছে। এ কারণে আমরা দেখি কোরআনের অসংখ্য আয়াত রয়েছে যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার তওবার মাধ্যমে শুধু ক্ষমা করেন তাই না, বরং বান্দার গুনাহগুলোকে নেকের দ্বারা পরিবর্তন করে দেন। এটা কোরআনের সূরা শূরা 42 নম্বর সূরার 25 নম্বর, এটা সূরা ফুরকানের 25 নম্বর সূরার একেবারে যদি আপনারা 63 থেকে 70 নম্বর পড়েন, ওখানে বিশেষ কিছু বৈশিষ্ট্য আলোচনা করা হয়েছে ইবাদুর রহমান বা আল্লাহওয়ালা বান্দাদের। শেষে গিয়ে আল্লাহ বলেছেন ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আল্লাহ তাদের গুনাহগুলোকে নেকের মাধ্যমে পরিবর্তন করে দেন। আমরা হাদিসে দেখতে পাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এক ব্যক্তি তার বাড়ি থেকে এক মাসের দূরত্বে যাওয়ার জন্য কোথাও রওনা হয়ে গেল। একটা উটের পিঠে তার খাবার পানীয় সবকিছু যা প্রয়োজন এক মাসের জন্য সব নিয়ে রওনা করল। অর্ধেক পথ যাওয়ার পরে বিশাল মরুভূমির মাঝখানে সে একটা গাছ দেখতে পেল। সেখানে সে একটু শুয়ে পড়ল, ঘুমিয়ে পড়ল। কিন্তু ঘুম থেকে উঠে দেখে তার উটটা হারিয়ে গেছে। যে উটের পিঠে তার খাবার পানীয়, যে উটের পিঠে করে তার এই মরুভূমি পাড়ি দিতে হবে, সে উট নাই। পিছনে ফিরে যাবে সে সুযোগ নেই, কারণ সে অর্ধেক পথ অর্থাৎ 15 দিনের রাস্তা অতিক্রম করে এসেছে। আবার সে সামনে যাবে সেটাও সম্ভব না, যেহেতু 15 দিনের পথ এখনো বাকি রয়ে যাচ্ছে।
কাজী সে নিশ্চিত মৃত্যু ভেবে আবার ওই গাছের তলে গিয়ে ডান হাতটা গালের নিচে দিয়ে শুয়ে পড়ল। মৃত্যুর অপেক্ষায়, মৃত্যুর প্রহার গুনছে। একবার চোখ খুলে একবার বন্ধ করে। হঠাৎ চোখ খুলে দেখে তার সে উট খাবার পানি সহ তার সামনে উপস্থিত রয়েছে। এই মুহূর্তে সে কত খুশি হবে। বুখারী সহ হাদিসের অনেক কিতাবে রয়েছে যে সে এত খুশি হয়, খুশির চোটে সে বলে কি, আল্লাহুম্মা আনতা আবদি ওয়া আনা রাব্বুক, হে আল্লাহ তুমি আমার গোলাম, আমি তোমার রব। হে আল্লাহ তুমি আমার গোলাম, আমি তোমার রব। এক তো নিজেকে আল্লাহকে নিজের গোলাম বানিয়ে ফেলছে, আবার নিজে নিজেকে আল্লাহর রব দাবি করছে। এখানে বলা আছে যে এর দ্বারা সে কাফের হবে না, কারণ লিশিদ্দাতিল ফারাহ, অনেক অনেক আনন্দের কারণে, অনেক খুশির কারণে সে কি বলেছে তার ভাষাটাই হারিয়ে ফেলেছে, উল্টা বলে ফেলেছে। অথবা সে এটা বলেছে এমন ভাবে যে তার বাহ্যিক শব্দ অর্থ তার উদ্দেশ্য না, উদ্দেশ্য হচ্ছে আনন্দ প্রকাশ করা। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাল্লাহু আফরাহু, আল্লাহ তাআলা এই হারানো উট পাওয়ার পরে লোকটি যত খুশি হলো, একজন বিপদগামী বান্দা যখন তওবা করে আল্লাহর কাছে ফিরে আসে, আল্লাহ তার চেয়ে বেশি খুশি হন। এ কারণে আমরা দেখি কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মায়েদা 5 নম্বর সূরার 39 নম্বর আয়াতে বলছেন, ফামান তাবা মিন বাদি যুলমিহি ওয়া আসলাহা ফাইন্নাল্লাহা ইয়াতুবু আলাইহি। যে ব্যক্তি জুলুমের পরে, অত্যাচার করার পরে, পাপ করার পরে তওবা করে এবং নিজেকে সংশোধন করে, ফাইন্নাল্লাহা ইয়াতুবু আলাইহি, আল্লাহ তার দিকে রুজু করেন, আল্লাহ তার দিকে ক্ষমার দৃষ্টি দেন। কোরআনে শুধু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এতটুকুই বলেন নাই, বরং আল্লাহ তাআলা তওবা করার জন্য আহ্বান করেছেন। সূরা তাহরীমের অর্থাৎ 66 নম্বর সূরার 8 নম্বর আয়াতে ইরশাদ হয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর কাছে তওবা করো, তাওবাতান পিওর খালেস তওবা করো। আল্লাহ তাআলা সূরা শূরা 42 নম্বর সূরার 25 নম্বর আরো সুন্দর করে বলেছেন, ওয়াহুয়াল্লাযী ইয়াকবালুত তাওবাতা আন ইবাদিহি, তিনি আল্লাহ যিনি তার বান্দার তওবা কবুল করেন, ওয়ায়াফু আনিস সাইয়্যাত, এবং গুনাহগুলোকে ক্ষমা করে দেন। শুধু ক্ষমা করে দেন ক্ষান্ত নয়, আল্লাহ বলছেন সূরা বাকারার 222 নম্বর আয়াতে, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, নিশ্চয়ই আল্লাহ ভালোবাসেন তওবাকারীদেরকে, আল্লাহ ভালোবাসেন পবিত্রতা, উত্তম রূপে পবিত্রতা অর্জনকারীদেরকে। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে শুধু তওবা করে ক্ষান্ত হতে বলেন নাই, বরং এই রমজান মাস বিশেষ করে আল্লাহ তাআলা বলছেন সূরা আল ইমরান 3 নম্বর সূরা 133 নম্বর আয়াতে, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা আস-সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। ওয়াসারিউ, তোমরা দ্রুত দৌড়াও, ধাবিত হও, কোথায়? ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম, তোমাদের রবের ক্ষমার দিকে, ওয়া জান্নাতিন আরদুহা, এবং এমন জান্নাত পাওয়ার জন্য যার প্রশস্ততা হচ্ছে কতটুকু? আস-সামাওয়াত, সকল আসমান, সপ্ত আসমান সমতুল্য, ওয়াল আরদ, এবং বিস্তীর্ণ জমিন সমতুল্য, ওয়াইদ্দাত লিল মুত্তাকিন, যা মুত্তাকিনদের জন্য তৈরি করা হয়েছে। এখানে বলা হয়েছে দৌড়াও, দ্রুত ধাবিত হও। এরপরে শুধু দ্রুত ধাবিত হতেই না, প্রতিযোগিতা করতে বলেছেন। ম্যারাথন দৌড় নয়, এটা হচ্ছে প্রতিযোগিতামূলক। কোরআন কি সুন্দর করে বলছে, সূরা আল হাদীদ 21 নম্বর সূরা 57 নম্বর আয়াত আল্লাহ বলছেন, সাবিকু ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা আস-সামাওয়াত। সাবিকু ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম, তোমরা প্রতিযোগিতা করো। সাবিকু, একজন অপরজনের আগে কিভাবে যাবে সেই প্রতিযোগিতা করো। কোথার দিকে প্রতিযোগিতা করবে? ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম, তোমাদের রবের ক্ষমা পাওয়ার জন্য। ওয়া জান্নাতিন আরদুহা সামা, আরদুহা, এবং এমন জান্নাতের দিকে কারদিস সামা, আরদুহা কারদিস সামা, যার প্রশস্ততা হচ্ছে আসমানের প্রশস্ততা সমতুল্য, ওয়াল আরদ, জমিনের প্রশস্ততা সমতুল্য। ওয়াইদ্দাত লিল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রুসুলিহি, যা তৈরি করে রাখা হয়েছে ওই সকল লোকদের জন্য যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে, আল্লাহ রাসূলদের প্রতি ঈমান এনেছে। সূরা আল হাদীদ 21 নম্বর সূরার 57 নম্বর আয়াত। সুতরাং মাহে রমজান পেয়ে আমরা এই মাসে প্রতিযোগিতা করি, বেশি বেশি করে ইবাদত করি, কে কার চেয়ে বেশি ইবাদত করতে পারি সেই প্রতিযোগিতায় লিপ্ত হয়ে যায়। দুনিয়ায় কে কত সম্পদ অর্জন করতে পারি বা কে কার চেয়ে বেশি গল্প করতে পারি সেই প্রতিযোগিতায় লিপ্ত না হয়ে আমরা এই মাহে রমজানে আল্লাহ যে আহ্বান করেছেন প্রতিযোগিতা করার জন্য, দ্রুত ধাবিত হওয়ার জন্য আল্লাহর ক্ষমার দিকে, সেই ক্ষমার মাস মাহে রমজান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন।